জিরো পাওয়ার, এটা পাওয়ার ছাড়া, এটা আছে কম দাম চল্লিশ টাকা।
আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
ছয়শো টাকা ডজন।
জি,
এই চশমাটা চাইলে কি পঞ্চাশ টাকা বিক্রি করা যায়? অনেক, ষাট টাকা অনেক
অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারে। এই যে অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, রেটও কম আছে মাত্র ষাট টাকা।
অনেক। আচ্ছা,
এটা অনায়াসে মনে করেন দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো কিন্তু আসলে
এগুলো রেটও কম আছে পঁয়ষট্টি টাকা মাত্র।
সত্তর টাকা।
হ্যাঁ, এটা ব্রিজ আলার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, একটা ডাবল
হ্যাঁ, নাগিন ডিজাইন, এই দেখেন এটা সাইডে আবার যে র্যাবন্ডের লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস কাচের মধ্যে। হ্যাঁ, অনেকে আছে যারা যে কম দামে ফুটপাতে অল্প পুঁজিতে ব্যবসা করতে তারা এই ধরনের মাল নিয়ে খুব সুন্দরভাবে বেচতে পারবে মাত্র পাঁচচল্লিশ টাকা। এগুলো সুন্দর শেপ, কিন্তু যে কোনো ফেজে অ্যাডজাস্ট হয়ে যাবে।
পাঁচ
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা।
অ্যাডজাস্ট হবে।
যে আরও ডিজাইন আছে দেখেন।
ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে আসলাম জহির অপটিক্স অ্যান্ড ওয়াচে। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েও হলেও কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন। অনেক অনেক চশমার কালেকশন কিন্তু ভাইয়ের এখানে আছে। ভাই কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এবং আপনারা ওনার থেকে একদম মাদার হোলসেল রেটে নিতে পারবেন এই চশমাগুলো। তো ভাইয়ের সম্পর্ক প্রোডাক্টগুলো আজকে দেখাবে এবং দাম বলার চেষ্টা করবো আমরা। তো যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নূর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অসুস্থ, তারপরও কিন্তু আজকে হঠাৎ চলে আসলাম। তো ভাইয়া মোটামুটি অনেক চশমার কালেকশন আছে আজকে।
জি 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 অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ। প্রথমে বাচ্চাদেরকে দিয়ে বাচ্চাদের চশমা দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
জি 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 জি
এই যে এগুলো আসছে এবার নতুন। এই বা আগে বাচ্চাদের অনলাইন মাল ছিল না, বড়দের অনলাইন মাল, এটা বেবি মাল করছে, খুব সুন্দর শেপ।
জি বেবি মাল, হ্যাঁ জি, মানে বড়দের মালটারই এখন আমার বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, এটা বেবি করছে। আগে কিন্তু বড়দের ছিল, এটা কিন্তু বাচ্চাদের করছে, বাচ্চাদের জি বাচ্চাদের করছে। এবং অনেকগুলো কালার আছে, এটা অনেকগুলো কালার আছে। হ্যাঁ, তার একটা মাল আছে বাদশা মাল, বাদশা।
জি, বাদশাহ।
জি, এটাও বড়দের ছিল, এটা নতুন করে বাচ্চাদের করা হয়েছে, খুব সুন্দর ফিনিশিং। এটা সাইডে আবার গোল্ডেন দেওয়া আছে, সাইডে গোল্ডেন দেওয়া আছে।
আচ্ছা, বড় স্টাইল করবে। হুম, কেমন দাম পড়বে ভাই এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো টাকা ডজন।
ছয়শো টাকা ডজন।
খুবই সুন্দর মাল এগুলো। তারপর এগুলো আছে রেড কালার, সাইড আবার মেটাল দেওয়া আছে, এগুলো হচ্ছে মেটাল দেওয়া।
মেটাল দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে খুব সুন্দর শেপ, দেখছেন কালার ফিনিশিং দেখেন মালের।
আচ্ছা, একদম বড়দের শেপগুলাই এখন ছোটরাও ব্যবহার করবে।
ছোটদের কইরা আনছে। জি, অনেকে আবার ইয়া চায়, কাপাল চায়, ছোট বড় এদের চায়, এ ম্যাচিং করেও নিতে পারবে, ম্যাচিংও নিতে পারবে।
কাপল। আচ্ছা আচ্ছা, ম্যাচিং চাই, এজন্য কিন্তু আপনারা ম্যাচিং করে নেওয়া নিতে পারবেন।
এগুলো বড়দেরও আছে, ছোটদেরও আছে।
ছোটদেরও আছে,
জি, তারপরে এগুলো ছেলে বাবুদের, এগুলো আছে মেয়ে বাবুদের, খুব সুন্দর এগুলো। এই দেখেন এগুলো কালারফুল। হ্যাঁ, বডিরও একটা কালার করা, এই দেখেন মার্কারি গ্লাস, মার্কারি গ্লাস,
বডিটাও কালার করা, মার্কারি, মানে রেড কালারের মধ্যে, রেড ফ্রেমের মধ্যে মার্কারি গ্লাস,
মার্কারি গ্লাস। জি, এটা আছে আবার পানি কালার বডির মধ্যে। হ্যাঁ, মার্কারি গ্লাস।
পানি কালার বডির মধ্যে মার্কারি গ্লাস।
জি, এগুলো হচ্ছে চল্লিশ টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
কেমন দাম পড়বে এগুলো? পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। আচ্ছা,
এগুলো আছে কাবির সিন, কমন মডেল হলো এগুলো সবসময় চলে আর কি। এগুলো শেপ ভালো আছে, কাবির সিন বেবি, এগুলো যে কোনো ফেজে আপনার অ্যাডজাস্ট হবে।
অনেকগুলো কালার পাবেন বক্সের মধ্যে,
এগুলো কালার আছে। তার মার্কেটের মধ্যে যেখানে আরও কিছু মাল আছে, এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এগুলো দেখেন ফিনিশিং সুন্দর আছে, দেখেন এগুলো পরলে সবই বড় মানুষের জন্য যদি বাচ্চারা পরলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, বড় ছোট সবাইরই কিন্তু ভাল লাগবে।
যে এগুলো সবাইকে ভালো লাগবে।
জি,
এটা আছে রিং মাস্টার, বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের, এটা যে কালার আছে অনেকগুলো, নাইট ভিশন কালার হবে।
রিং মাস্টার। আচ্ছা, অনেকগুলো কালার আছে।
এটা একটা বড় মাল আছে না, ওই মালটাও দাও। এই যে নাইট ভিশন কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ সেম।
আচ্ছা, এটা হইলো বড়দের, সেম বড়দের মালও হবে ছোটদেরও হবে। আচ্ছা
এই যে আমি এখানেও দেখি যে বড়দেরও আছে, এই যে দেখেন সেম মাল, বাচ্চা এবং বড় দুইটাই নিতে পারবে।
আচ্ছা, দুইটাই পাবেন।
হ্যাঁ এই যে, এই যে দেখেন সেম বাচ্চাদের, হ্যাঁ একদম সেম সেম ডিজাইন, সাইজ ছোট বড়।
দেখেন সেম একদম বড়দের এবং বাচ্চাদের সেম ডিজাইন হবে, সেম কিছু হবে, খালি সাইজ ছোট বড়।
জি
আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া বাচ্চাদেরটা আর বড়দেরটা?
বাচ্চাদেরটা হচ্ছে পঞ্চান্ন টাকা আর বড়দেরটা সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা, আর বড়দেরটা পাবেন সত্তর টাকায়।
জি আর এগুলো মেয়ে বাবুদের জন্য প্রিন্ট করা, দেখেন কত সুন্দর প্রিন্ট করা।
প্রিন্ট করা অনেক সুন্দর প্রিন্ট।
অনেকে নিয়ে আসে কিন্তু হাতে প্রিন্ট করে, হাতে প্রিন্ট করতে হবে না, এটা প্রিন্ট করাই আছে।
আচ্ছা, প্রিন্ট করাই আছে।
হ্যাঁ তুলি দেওয়া, তুলির মতো করে প্রিন্ট করা আছে।
আচ্ছা, কেমন দাম এগুলো?
এগুলো হচ্ছে পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
মাত্র পঁচিশ টাকা।
জি
এই চশমাটা চাইলে কি পঞ্চাশ টাকা বিক্রি করা যায়? অনেক, ষাট টাকা অনেক।
অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে। এই যে এগুলোই তো মনে করেন পনেরো টাকা, একশো আশি টাকা ডজন, এগুলোই মনে করেন বিক্রি করে পঞ্চাশ টাকা বিক্রি করে, পনেরো টাকা একশো আশি টাকা ডজন
আচ্ছা, যেহেতু বাচ্চাদের শখের জিনিস। আচ্ছা, মাত্র পনেরো টাকা। এই মালটা পনেরো টাকা নিয়ে অনায়াসে কিন্তু আপনার তিরিশ চল্লিশ টাকা বিক্রি করলে দ্বিগুণ তিনগুণ লাভের সম্ভাবনা আছে।
লাভ হবে। তারপর এগুলো আছে তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন। এই যে অনেকগুলো কালার আছে এখানে, দেখছেন।
মাত্র তিরিশ টাকা। জি ভাইয়া, কেউ যদি আসতে চায় একটু শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
কেউ আসছে যে এটা ঢাকা চকবাজার সলেমান টাওয়ার, লিফটের ছয়, লিফটের ছয়, জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ, লিফটের ছয়,
আচ্ছা, সোলাইমান টাওয়ারের লিফটের ছয় মার চলে আসলে আপনার সাততলায় মোটামুটি নাকি?
সাততলা, হ্যাঁ সাততলায়, লিফটের ছয়, সাততলায়।
সিঁড়ি দিয়ে সাততলায়, হ্যাঁ, লিফটেরও ছয়।
জি লিফট দিয়ে উঠলে একটা দোকান পরে পেয়ে যাবে Zahir optics and watch, signboard দিয়ে দিন।
G
আর এগুলো সাদা, এই যে টিকটক, বাচ্চাদের টিকটক মাল এগুলো।
আচ্ছা,
এই যে অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
অনেকগুলো কালার আছে, এগুলো কিন্তু ট্রেন্ডিং বর্তমানে।
জি এগুলো পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এগুলো কেমন প্রাইস? পাঁচচল্লিশ টাকা। আচ্ছা
তারপরে যেগুলো আছে তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন।
আচ্ছা ভাইয়া, অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা যদি চশমার ব্যবসাটা করতে চায় সেক্ষেত্রে কত টাকা পুঁজি হলে শুরু করতে পারবে বা কেমন প্রফিট থাকবে?
জি পাঁচ সাত হাজার টাকা হইলে মোটামুটিভাবে শুরু করতে পারবে। সে যদি নিজে চিন্তা করে যে কোনো ফুটপাত বা জনবহুল এলাকায় সে ব্যবসা শুরু করতে করতে পারবে। অনেকে তো আমার তো যে এই পাওয়ার মালগুলো আছে না, এগুলো নিয়ে আপনার গাড়িতে করে বা বয়েন দেওয়া এগুলো বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ার
আমার তো কিনা মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা কিনা অনায়াসে একশো টাকা করে বিক্রি করতেছে, এমন অনেকে নিচ্ছে। তারপর অনেকে দোকানের জন্য নেয়, যে অনেক কসমেটিক্সের দোকান আছে, পাশাপাশি এগুলো তুলবে, দশ হাজার পাঁচ হাজার পনেরো টাকা পনেরো হাজার বিশ হাজার টাকার মাল নিয়েও সে শুরু করতে পারবে আশা করি ইনশাল্লাহ।
চশমা রাখবে
এই যে দেখেন এগুলো ইন্ডিয়ান মাল, খুবই সুন্দর এগুলো।
ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন এগুলো, এই যে দেখেন।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ তো হুজুর মানুষ যারা ইয়াং ম্যান আছে তাদেরকে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে আরো সুন্দর লাগবে যারা একটু স্টাইলিশ করে।
জি স্টাইলে। জি তারপরে এই যেগুলো আছে ইন্ডিয়ান মাল, টাইগার দেওয়া আছে সাইডে, এই দেখেন এখানে এখানে টাইগার ডিজাইন করা আছে, রেটও কম আছে মাত্র ষাট টাকা।
আচ্ছা, টাইগার টাইগার ডিজাইন করা নাকি? আচ্ছা, মাত্র ষাট টাকা। এত সুন্দর একটা মাল দেখেন, ষাট টাকা।
জি মাত্র ষাট টাকা। জি এটা অনায়াসে মনে করেন দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো কিন্তু আসলে প্রফিটের মাল একদম।
জি তারপর এদিকে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে পাইলট, হ্যাঁ পাইলট বা জিয়া শেবও বলে।
পাইলট। আচ্ছা আচ্ছা, একদম ফিটিং হয়ে থাকবে, মানে কোনো ধুলাবালি আসবে না, চোখের মধ্যে যাবে না।
এগুলো একদম ফিটিং হয়ে থাকবে, ধুলাবালু আসবে না, একদম ফিটিং হয়ে থাকবে, আসবে না। হ্যাঁ এগুলো রেটও কম আছে, পঁয়ষট্টি টাকা মাত্র।
পঁয়ষট্টি টাকা মাত্র, একদম কম দাম।
জি একদম ফিটিং হয়ে থাকবে।
দেখেন
মধ্যে একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ একশো চল্লিশ পঞ্চাশ টাকা
মেটালের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এর প্রাইস কেমন হবে এগুলো?
এগুলা। একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করি, আপনার পঁয়ত্রিশ টাকা পর্যন্ত দিকে ধরা যাবে, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন দেখেন এটা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা একটু নিতে চান, তো বেশি দামি।
জি জি যারা একটু ভালো নিতে চায় হ্যাঁ এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
মেটালের মধ্যে যে আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মেটালের মধ্যে আরো ডিজাইন হবে।
হ্যাঁ
জি,
তারপরে একটা ডিজাইন, এটা ব্রিজ আলা আছে, মানে ডাবল ব্রিজ।
ব্রিজ আলা, ডাবল ব্রিজ আলা।
হ্যাঁ এই যে এখানে একটা ব্রিজ আছে, এই যে দেখেন, এগুলো বড়দের, হ্যাঁ খুবই সুন্দর মাল এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর, বড়দের
আর ম্যাট ফিনিশিং, একদম ম্যাট ফিনিশিং, খুবই সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং, ফিনিশিং ভালো হয়, পুরো আরাম পাবে এগুলো, সফট আছে এগুলো, আর রেটও কম আছে।
একদম ম্যাট ফিনিশিং। হ্যাঁ, মানে প্লাস্টিকটা খুবই ফিনিশিং, একদম আরাম পাবে পরে। জি আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আশি টাকা মাত্র, এগুলো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা মাত্র।
জি জি
আচ্ছা,
এগুলো আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ গ্লেজের মধ্যে দেখেন, গ্লেজি, জি চকচক করবে, গ্লেজ করা আছে, সত্তর টাকা।
এখন গ্লেজের মধ্যে একটু চকচক করবে আর কি। আচ্ছা, এটা হলো সত্তর টাকায় পেয়ে যাবেন।
জি পরিমাণ ইনশাল্লাহ কালেকশন আছে আরো।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে।
এই যে দেখেন, এই যে এটা ব্রিজ আলার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, আবার একবার ডান্ডিটাও দেখেন খুব সুন্দর ডিজাইন করা, এখানে আর সুন্দর ডিজাইন করা, রেটও কম আছে, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা ডাবল ব্রিজের মধ্যে, এই যে খুবই সুন্দর, খুবই ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
হ্যাঁ এই প্রাইসে এই জিনিস কিভাবে দিবে, নিতে পারতেছে তাই তো বেশি।
হ্যাঁ,
এই খুব সুন্দর একটা মাল, এটা লেডিস এবং বয়েজ দুইটাই বিক্রি করতে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লেডিস জেন্টস দুজনেই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ নাগিন ডিজাইন, এই দেখেন সাপ দেওয়া আছে নাগিন।
হ্যাঁ হ্যাঁ, নাগিন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো খুবই ভালো কোয়ালিটির, বুঝছেন?
যারা একটু কোয়ালিটিফুল মাল নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
জি জি
এগুলো একটু বেশি দাম দিয়ে আপনারা সেল করতে পারবেন।
হুম এগুলো আছে ম্যাট,
ম্যাট ফিনিশিং।
জি ম্যাটের মধ্যে,
আচ্ছা, ম্যাটের মধ্যে এই যে
এগুলো পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা মাত্র।
জি
এগুলো কিন্তু অনায়াসে আপনারা এক দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হুম এগুলো হচ্ছে গান্ধী মাল, মেটাল,
গান্ধী। আচ্ছা, মেটালের মধ্যে গান্ধী নাকি?
এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে এগুলো। রাউন্ড শেপের মধ্যে স্টাইলিশ।
স্টাইলিশ রায়ন শেপের মধ্যে,
হ্যাঁ এটার মধ্যে আবার হোয়াইট গ্লাসও আছে এগুলোর মধ্যে।
হোয়াইট গ্লাসও হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হোয়াইট গ্লাসও আছে। তারপরে পাইলট একটা মাল দেখছিলাম না, ওইটা হচ্ছে প্লাস্টিক বডি ছিল, এটা হচ্ছে আবার মেটালের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ মেটালের মধ্যে।
হ্যাঁ মোটা পাইলট, জি এটা সাইডে আবার যে রেবন্ডের লেখা আছে, হ্যাঁ এটা মোটা পাইলট,
আচ্ছা, রেবন্ডের লেখা আছে। আচ্ছা, মোটা পাইলটের মধ্যে
রেটও কম আছে, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি শোনা আছে, দেখাইতেছে এগুলো, এগুলো হ্যাঁ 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 এগুলো আছে বাদশা মাল, মেটাল, মেটালের মধ্যে হোয়াইট এবার এমসি।
প্রতিটা বক্সে বক্সে কিন্তু এখানে আপনার ডিজাইন আছে, মডেল আছে নাকি? আচ্ছা, হোয়াইটের মধ্যে না, মেটালের মধ্যে হোয়াইট এমসি। হ্যাঁ
হ্যাঁ অনেকে যে ব্লু কার্ড বলে, এই দেখেন একটা শাইনিং আসে কিন্তু, একটা ব্লু কার্ডও বলে অনেকে এগুলো।
হ্যাঁ, একটা শাইনিং দেখা যায় কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, একদম ভদ্র ভদ্র চশমা।
দেখবেন অনলাইনে অ্যাড দিয়ে এগুলো বিক্রি করে, ভদ্র হয়।
হ্যাঁ আচ্ছা
এগুলো চাইলে পাহাড়ও লাগাইতে পারবে, এমনি পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গ্লাস কাচের মধ্যে, হ্যাঁ রোদে গেলে চোখ ঠান্ডা থাকবে, কাচের গ্লাস, ম্যাট ফিনিশিং এবং গ্লাসটা কাচের।
কাচের মধ্যে। হ্যাঁ, এটা হলো কাচের গ্লাস। হ্যাঁ আচ্ছা,
জি জি, এটা যে এমনি মারলে বোঝা যায়, সাউন্ড হয় দেখছেন?
একদম সম্পূর্ণ কাচের গ্লাস। হ্যাঁ, সাউন্ড।
হ্যাঁ কাচের গ্লাস। জি, এগুলো হচ্ছে আশি টাকা।
কত টাকা ভাই এগুলো? আশি টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে তিন ফোঁটার মধ্যে, হ্যাঁ এটাকে তিন ফোঁটা বলে, তিনটা ফোঁটা দেওয়া আছে।
তিন ফোঁটার মধ্যে। হ্যাঁ জি,
এই যে এগুলো আশি টাকা, এগুলো খুব সুন্দর মাল।
আশি টাকা।
হ্যাঁ পঁচাত্তর আশি টাকা, অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
যারা মূলত অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সারা বাংলাদেশে তো কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে,
জি হ্যাঁ কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে, কেউ চাইলে স্টেড ফাস্টও নিতে পারবে, কোনো সমস্যা নেই, একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
একদম home delivery, cash on delivery নিতে পারবে।
জি,
আচ্ছা, এর একটা ভিন্ন অন্য সুন্দর ডিজাইন দেখেন,
এই যে এখানে এটাও দেখেন একটা টাইগার দেওয়া আছে এবং সিম্পলের মধ্যে এটা ব্ল্যাক।
টাইগার দেওয়া আছে। আচ্ছা, সিম্পলের মধ্যে,
এই যে দেখো ডিজাইন, সাইডে ডিজাইন করা স্কোয়ারের মধ্যে, খুবই সুন্দর এগুলো, ফ্রেশ স্টাইলিশ
স্কোয়ারের মধ্যে। হ্যাঁ, একটু স্টাইলিশ মডেলের মধ্যে। আচ্ছা আচ্ছা,
ডিজাইন। তারপরে এগুলো আছে যে কম দামের মধ্যে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেয়।
প্রচুর ডিজাইন আছে না? মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
এগুলো লেডিস জেন্টস সবাই বলতে, সাইডে অ্যামাউন্টের লেখা আছে, ম্যাট আছে, গ্লেজি আছে, এই দেখেন কত সুন্দর মাল, এগুলো লেডিস বয় সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
এই যে হ্যাঁ, এই দেখেন এই যে কালার আছে, হ্যাঁ নাইট ভিশন কালার, কত সুন্দর কালার আছে এগুলা।
আচ্ছা, এরকম কালার ম্যাচিং করে থাকবে। চব্বিশ পিসের বক্স না?
চব্বিশ পিসের বক্স মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
জি, দেখবেন ওই যে অনেকে কম্বো প্যাকেজ করে দেয়, যেমন কম্বো প্যাকেজ করে দেয় নয়শো টাকা বেচে, আটশো টাকা বেচে, তিন পিস নয়শো টাকা, এক হাজার টাকা বেচে, এই যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কম্বো প্যাকেজ করে দেয়। হ্যাঁ হ্যাঁ, তিন পিস, তিন পিস নয়শো টাকা। আচ্ছা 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 আচ্ছা, এই মাল কি বলেন জয় ভাই, এত এই কম দামি মাল এগুলো কেমন দাম ভাই?
হ্যাঁ এগুলাই, এগুলো দেখেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, ছয়শো টাকা ডজন,
তো তিন পিস কম্বো করে দেয়, তারা তো অনেক টাকা বিক্রি করে ভাই।
অনেক টাকা লাভ করে। জি দেখেন না, আবার হুন্ডা একটার পর একটা ফ্রি দেয়, হুন্ডা ফ্রি দেয়, গাড়ি ফ্রি দেয়, আতর ফ্রি দেয়, এটাই দেখবেন এগুলা, এগুলা মাল।
আবার হোন্ডাও ফ্রি দেয়, আতর ফ্রি দেয় ভাই। মাল কিন্তু এইগুলাই নাকি?
জি জি হ্যাঁ এগুলো অন্য কালারও আছে, আমি দেখাচ্ছি।
অন্যান্য কালার আছে এগুলোর মধ্যে? অন্যান্য কালার আছে না? আরেকটা দেখায় দেন।
এই ব্ল্যাক বডি আছে,
যারা অনলাইনে বিজনেস করবেন গড়ি নিয়ে, তারা কিন্তু এখান থেকে কম্বো প্যাকেজ করে কিন্তু আপনারা অনলাইনে বিক্রি করতে পারেন, তিন পিস করে কম্বো করে।
এই যে দেখেন, এই যে এই যে এগুলা দেয়।
এই যে দেখেন, এই সেম এরকম একটা না?
হ্যাঁ তারপর ওইখান থেকে নাইট ভিশন this তো, এই যে দেখছেন এগুলো হ্যাঁ সেম মালে তিনটা চারটা করে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ সেম মাল কিন্তু, সেম মাল, মাত্র পঞ্চাশ টাকা না?
জি জি হ্যাঁ, এই যে এরকম নাইট ভিশন, এই যে এরকম নাইট ভিশন, এরকম তিনটা চারটা মিলে নয়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম নাইট ভিশন দেয়, এরকম নাইট ভিশন থাকবে, আর এরকম এরকম থাকবে নাকি?
জি এরকম থাকবে। হ্যাঁ এই তিনটা মিলে এই দেখা যায় একটা নাইট ভিশন দেয়।
এরকম একটা থাকবে, আর এই একটা হোয়াইট থাকবে। আমরা দেখাই দিই আবারও।
হ্যাঁ এই তিনটা মিলে মিলে কম্বো প্যাকেজ করে দেয়,
হ্যাঁ, এই যে তিনটা, একটু ধরেন ভাই, এই তিনটা মিলে একটা কম্বো করে কিন্তু ওরা আট নয়শো টাকা অনলাইনে বিক্রি করে। তো আপনারা চাইলেও কিন্তু এরকম কম্বো নিয়ে অনায়াসে অনলাইনে বিক্রি করতে পারেন।
বিক্রি করে, বিক্রি করতে পারবেন। অনেকে আছে যারা যে কম দামে ফুটপাতে অল্প পুঁজিতে ব্যবসা করতে তারা এই ধরনের মাল নিয়ে খুব সুন্দরভাবে বেচতে পারবে, মাত্র পাঁচচল্লিশ টাকা এগুলো।
পাঁচচল্লিশ টাকা পিস কাবির সিং।
হ্যাঁ কাবির সিন, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে যে পাঁচচল্লিশ টাকার একটা মডেল আছে, এটাও পাঁচচল্লিশ টাকা। এই সাইডে আবার ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা এই দেখেন সুন্দর শেপ, কিন্তু যে কোনো ফেজে অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ টাকা।
অ্যাডজাস্ট হবে পাঁচচল্লিশ। আচ্ছা,
তারপরে এই যে কালারিং আছে,
এই মালগুলো নিয়ে আপনারা কিন্তু দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন নাকি?
বিক্রি করতে পারবে অনায়াসে, বয়েন দিয়ে একশো টাকা বয়েন দিয়ে বিক্রি করতে পারবে। এই দেখেন পাঁচচল্লিশ টাকা, সাইডে আবার গোল্ডেন ডিজাইন করা আছে।
আচ্ছা, গোল্ডেন ডিজাইন দেওয়া আছে,
জি পাঁচচল্লিশ টাকা। যে আরও ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে গা কাবেসিন ডাবল ব্রিজ।
Double bridge.
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা মাত্র। এই দেখেন আরও ডিজাইন করা আছে।
আচ্ছা, এখানে আমরা যেগুলো দেখাইতেছি অ্যাভারেজ পাঁচচল্লিশ টাকা করে প্রাইস। হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা।
এই যে এগুলো আছে পাঁচচল্লিশ টাকা, আরো কম দামি আছে, দামিও আছে, যেগুলো আছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাচ্ছি, এই যে
এই দেখেন সাইডে ডিজাইন দেওয়া আছে।
ডিজাইন দেওয়া আছে,
আর এগুলোর পাশাপাশি অনেকে এগুলোর সাথে পাওয়ার মাল নাই, এটা হচ্ছে গা, হ্যাঁ এটা হচ্ছে ডি ডাবল পাওয়ার, নিচেও একটা পাওয়ার উপরেও একটা পাওয়ার, এটাকে বলে ডি পাওয়ার।
পাওয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সবাই ব্যবহার করতে পারবে নাকি?
এটা যাদের সমস্যা অনুযায়ী ব্যবহার করতে পারে, একশো থেকে শুরু করে তিনশো পর্যন্ত পাওয়ার আছে এগুলো।
আচ্ছা, চোখে সব।
হ্যাঁ একশো থেকে তিনশো পর্যন্ত পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, যাদের চোখের সমস্যা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি এটা হচ্ছে ডাবল পাওয়ার, এখানে একটা পাওয়ার, এখানে একটা পাওয়ার, নিচে পাওয়ার।
উপরে পাওয়ার নিচেও পাওয়ার।
জি তারপরে এটা হচ্ছে গা, এটা হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এগুলো কেমন প্রাইস ভাইয়া? মাত্র চল্লিশ, একদম কম দাম,
আর এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে পুরোটাই একটা পাওয়ার। হ্যাঁ এগুলো অনায়াসে একশো টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
পুরোটাই একটা পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে অনেক আছে পাওয়ার ছাড়া, ধুলাবালির জন্য বা নিয়ে পাওয়ার লাগবে, সে আবার এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো পাওয়ার ছাড়া।
আচ্ছা, এই যে পাওয়ার সারা। হ্যাঁ,
জি এগুলো আছে পাঁচচল্লিশ টাকা। তারপরে যে এটা আছে জিরো পাওয়ার, এটা পাওয়ার ছাড়া, এটা আছে কম দাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি তারপরে এটা হচ্ছে একটু প্রাইস আর একটু বেশি, এটাও আছে চল্লিশ টাকা।
এটাও আছে চল্লিশ টাকা না?
হুম এটা কাচের গ্লাস, কাচের গ্লাস।
আচ্ছা, এটা হলো কাচের গ্লাস।
জি এই জি লেখা আছে, হ্যাঁ কাচের গ্লাস।
জি,
তোরা একটু ভালো প্রাইজে গেলে এগুলো আছে ওই যে মোটা মাল।
মোটা মাল,
হ্যাঁ এই যে এটা দেখেন অনেক মোটা, এই যে দেখেন এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
অনেক মোটা মাল। আচ্ছা, ছয়শো টাকা ডজন,
জি অনেকে যে পাঞ্জাবি টাঞ্জাবির সাথে প্যাকেজ করে, প্যাকেজের সাথে এগুলো দিতে পারবে।
প্যাকেজ করে। হ্যাঁ,
হ্যাঁ ওই যে এর আগে একটা বাচ্চা মাল দেখাইছিলাম না, অনলাইন মাল যে বলছিলাম, ওইটার বড় মাল এটা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ,
এটার মধ্যে তাও আরও দুইটা সাইজ আছে, মোট তিনটা সাইজ, একটা বেবি, একটা মিডিয়াম, একটা বড়, তিনটা সাইজ হবে।
আচ্ছা, ওইটার বড় মাল, এটা পঞ্চাশ টাকা, তিনটা সাইজ হবে।
জি তারপর এটা আছে একদম কম দামের মধ্যে, ওয়াও ওয়াও, হ্যাঁ
ওয়াও, আচ্ছা,
চল্লিশ টাকা মাত্র।
মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর একটা চশমা, মজিব সেবও বলে।
অনেকে মজিব শেবও বলে এটাকে, বুঝছেন, মজিব শেবও বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি তারপরে এটা হচ্ছে এটা ব্ল্যাক কালার, হ্যাঁ চল্লিশ টাকা।
ব্ল্যাক কালার।
জি এই ব্ল্যাক কালার চল্লিশ টাকা।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, এটাও চল্লিশ টাকা।
জি তেমন আরো ইউজ পরিমাণে এখানে কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ, আরো অনেক অনেক ডিজাইন কিন্তু অনেক আছে মডেল। হ্যাঁ, আচ্ছা,
জি জি অনেক মডেল আছে, কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, পরবর্তী আবার ভিডিওতে ইনশাল্লাহ দেখানো যাবে।
জি। তো যারা আসলে চশমার ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে
সমস্ত আইটেম এবং ডিজাইনগুলো আপনারা এক জায়গায় পেয়ে যাবেন নাকি ভাইয়া?
ওই যে দেখেন অনলাইন মাল, এগুলো খুব ভালো চলে, ওয়ান লাইন কালেকশন।
এগুলো সব অনলাইন কালেকশন নাকি?
হ্যাঁ প্রচুর পরিমাণে ইউজ পরিমাণ কালেকশন করা আছে।
আচ্ছা আচ্ছা, তো জহির ভাই আসলে অনেক কালেকশন আছে নাকি? যারা সরাসরি আসবে দেখতে পারবে নাকি?
হ্যাঁ জি জি, সরাসরি চলে আসলে আর দেখতে পারবে।
অথবা যারা আসবে না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু অর্ডারটা করতে পারবে।
কেউ যদি চায় যে আসবে না, যে ফোনের মাধ্যমে যে অনেক দূর থেকে আসবে, দেখা যায় মাল নিবে তিন হাজার পাঁচ হাজার টাকা মাল নিবে, সেক্ষেত্রে সে ফোনে যোগাযোগ করলো, আমরা হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠাই দিল, স্যাম্পল দিয়ে দিলাম, ওনার চয়েস হলে উনি চয়েস মতো পাঁচ হাজার দশ হাজার তিন হাজার টাকার সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে পারবে।
জি, নিতে পারবে। আচ্ছা,
আর বেশি মাল নিলে সে সরাসরি চলে আসবে দোকানে, বা ফোনও বেশি মাল নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো হচ্ছে কাচের, আশি টাকা মাত্র।
আশি টাকা মাত্র। হ্যাঁ
হ্যাঁ আর অনেক কালেকশন আছে। হ্যাঁ আর একদম অনেক কালেকশন আছে।
আচ্ছা, সব তো আসলে দেখানো যায় না, তারপর আমরা অনেকগুলো স্যাম্পল দেখাইছি, আপনারা যোগাযোগ করবেন।
যায় না জি এই দেখেন এগুলো আছে পানি কালারের মধ্যে, আরো কম দাম হয় এগুলা।
কত টাকা ভাই?
এগুলো চল্লিশ টাকা মাত্র। এই দেখেন চল্লিশ টাকা, জি চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। এই মালটা চল্লিশ টাকা নিয়ে কেমন দাম বিক্রি করতে পারবে?
এটা একশো টাকাতে ইজিলি বিক্রি করতে হবে, একশো একশো বিশ টাকা, জি চল্লিশ টাকা, জি।
ইজিলি বিক্রি করতে পারবে, মাত্র চল্লিশ টাকা পাইকারি। জি
তারপর ভালো কোয়ালিটির মেয়েদের চাইলে এইগুলো আছে, প্রিন্ট টিন্ট করা হবে, লেডিস, লেডিস জেন্টস সবাই পরতে পারবে, এগুলোতে পাওয়ার লাগাইতে পারবে, ভদ্র আর কি।
হ্যাঁ, লেডিস না? আচ্ছা আচ্ছা, জি, ভদ্র,
হ্যাঁ এই দেখেন স্কোয়ারের মধ্যে, হ্যাঁ একটা চশমা।
মানে জাস্ট একটা চশমা ব্যবহার করলাম আর কি, হ্যাঁ জাস্ট ধুলাবালির জন্য।
হ্যাঁ আবার এগুলা যে এই যে গোল শেপও আছে,
আচ্ছা
এগুলো চাইলে পাওয়ারও লাগাইতে পারবে। হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলা আশি টাকা, আর আগেরটা ছিল সত্তর টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে সত্তর টাকা না?
সত্তর টাকা, জি জি ওটা সত্তর টাকা, আশি টাকা, জি জি।
সত্তর টাকা, আর এগুলো হচ্ছে আশি টাকা প্রিন্টেরগুলো। তো অনেক প্রাইজের কিন্তু আপনারা চশমাগুলো পেয়ে যাবেন।
আবার
যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পেয়ে যাবেন, জি
তো ভাইয়া ঠিকানাটা যদি আবার একবার বলে দিতেন।
জি। ঢাকা চকবাজার সলেমান টাওয়ার, লিফটের ছয়, সাততলা, জহির অপটিক্স অ্যান্ড ওয়াচ,
আচ্ছা, একবারে চকবাজারের চকবাজারের মেইন পয়েন্ট মদিনা আশিক টাওয়ারের ঠিক সামনেই কিন্তু এই ভবনটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, চলে আসবেন।
পশ্চিম পাশে, জি।
আর এখানে অনেক অনেক চশমার কালেকশন আছে, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।